বন্ধুরা, আমরা বড়দের মুখে ছোট থেকেই একটা কথা শুনে আসছি যে জন্ম, মৃত্যু আর বিয়ে এই তিন আগে থেকেই নির্ধারিত করা থাকে। অর্থাৎ এই তিনটে জিনিস ভগবান আগে থেকেই ঠিক করে দেন এবং এর ওপরে কারো কোনো হাত থাকে না। কিন্তু এই কথাটা কি পুরোপুরি সত্য? আমাদের অনেকের অনেক সময় মনে এই চিন্তা আসে যে যদি সব কিছুই আগে থেকে ঠিক করা থাকে তাহলে ধর্মকর্ম, পূজা, প্রার্থনা এইসবের কী অর্থ? এই বিষয়ে আসল সত্যটা কী সেটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কী বললেন শুনে নিন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের এক পরম ভক্তের কাহিনী, যার গোষ্ঠীতে মৃত্যুযোগ ছিল। সেই ব্যক্তি চিকিৎসা করতে গিয়ে ডাক্তার বলে দিয়েছিলেন যে তার বাঁচার কোনো সম্ভাবনাই নেই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন এক ব্যক্তির কাহিনী আপনাদের কাছে তুলে ধরব, যার কাহিনী শোনার পর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনার ভক্তি আর ভালোবাসা দুটোই বেড়ে যাবে।
প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তারা সুকান্তবাবুকে এই কথা কখনোই জানাননি।
তো বন্ধুরা, কৃষ্ণ মোটিভেশনে তোমরা যদি প্রথমবার দেখো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে পরবর্তী এরকম ভিডিও পেতে পারো।
বাল্যকাল থেকেই সুকান্তবাবু ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এক গভীর নিষ্ঠা ছিল। যখন তিনি প্রথমবার নিজের বাবা মার সঙ্গে বৃন্দাবনে যান তখন তার বয়স মাত্র 7 বছর। বৃন্দাবনে তার পরিবার এক সিদ্ধ সাধকের দর্শন লাভ করে, যিনি তাদের বলেছিলেন অনেক পুণ্যকর্মের কারণে একটি আত্মা মানবজনিতে জন্মগ্রহণ করে। তাই মানবজনিতে জন্মগ্রহণ করার পর মানুষ প্রধান কর্তব্য হলো দরিদ্রের সেবা করা, পশু পাখির সেবা করা, ধর্মপথে চলা, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা, কীর্তন করা, ভজন গাওয়া এবং গীতা পাঠ করা। এই রকম সৎকর্ম ও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার মাধ্যমে মানবজনি থেকে সম্পূর্ণ মোক্ষ লাভ করা যায়। অর্থাৎ মৃত্যুর পর এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরকালের জন্য মুক্ত হয়ে যায়। এই কথাগুলি বালক সুকান্তের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করেছিল। বৃন্দাবন থেকে ফেরার পর তিনি নিয়মিত ঠাকুর ঘরে বসে মায়ের সাথে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতেন, তার বাবা মাকে গীতা পাঠ করে শোনাতেন আর তিনি নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন। ধীরে ধীরে তিনি বয়স বেড়ে ওঠার সাথে সাথে নিজেও গীতা পাঠ শুরু করে। মন্দিরে যাওয়া, পুজো দেওয়া, ভগবান শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করা, ভিক্ষুকদের অন্নদান করা তার দৈনন্দিন জীবনের প্রধান কর্তব্য হয়ে উঠল।
ছোটবেলা থেকেই সুকান্তবাবু অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। মাত্র 27 বছর বয়সে সুকান্তবাবুর প্রথম প্রচেষ্টায় ইন্ডিয়ান ডিফেন্স একাডেমিতে চাকরি পান। ছেলে এত বড় চাকরি পাওয়ার সংবাদে তার বাবা মা পেলেন, তখন তাদের বুঝতে বাকি রইল না যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ তাদের ছেলের ওপর পড়েছে। এত বড় দায়িত্ব পাওয়ার সত্ত্বেও সুকান্তবাবু রোজ সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে নিয়মিত মন্দিরে যেতেন, দরিদ্রের সেবা করতেন এবং প্রতিদিন অফিসে নিজের দায়িত্ব পালন করতেন। আগে গীতা পাঠ করা, তারপর নিত্য নৈতিক কাজ করা। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এমন ভক্ত দেখা তার সহকর্মীরা সবাই বিস্মিত হতবাক হয়ে যেত। বছরে একবার ছুটি নিয়ে তিনি মা বাবার সঙ্গে অবশ্যই বৃন্দাবনে যেতেন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিতেন, ভজন কীর্তন শোনাতেন এবং সেই সিদ্ধ সাধকের সঙ্গে দেখা করে তার মুখে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শুনতেন। এত বড় চাকরি পাওয়া সত্ত্বেও তিনি জীবনে কখনো লোভ করেননি, কখনো অহংকার করেননি। যখন তার 32 বছর বয়স হলো, তখন তিনি নিয়মিত মন্দিরে গিয়ে ঠাকুর ঘরে পুজো দেওয়া শুরু করলেন। তার মা বাবা তখন একটু বয়স হয়ে গিয়েছে, তাই তিনি তাদের গীতা পাঠ শোনাতেন। কিছুদিন পর সুকান্তবাবুর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তিনি এক কৃষ্ণভক্ত নারীকে বিবাহ করেছিলেন। এইভাবেই সুখে শান্তিতে তার দিন কেটে যাচ্ছিল। 4 বছর এভাবেই কাটানোর পর একদিন মধ্যরাত্রিতে তিনি খুব অসুস্থ বোধ করতে লাগলেন। তার অসুস্থতা খুবই বেড়ে গেল। তখন তার মা বাবা এবং স্ত্রী কিছুই বুঝতে না পারায় তখন সুকান্তবাবুর বাবা মা হঠাৎ মনে পড়ল সেই কুষ্ঠিতে লেখা ভয়ঙ্কর মৃত্যুযোগের কথা। তাই তারা প্রথমে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে শুরু করলেন। ভগবানের নাম জপ করা মাত্রই তাদের দুশ্চিন্তা কেটে গেল এবং মাথায় একটা বুদ্ধি এলো। তখন সুকান্তবাবুর বাবা মা নিকটবর্তী এক বেসরকারি হাসপাতালে ফোন করে অ্যাম্বুলেন্স ডেকে পাঠালেন। তখন অ্যাম্বুলেন্স এলো। তখন সুকান্তবাবুকে সেই হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, তাই অ্যাম্বুলেন্স হাসপাতালে পৌঁছানো মাত্রই তাকে আইসিইউতে ভর্তি করে নেওয়া হলো। সুকান্তবাবু যখন প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, তার মা বাবা এবং স্ত্রী অত্যন্ত ভেঙে পড়ছেন। তারা শ্রীকৃষ্ণের একটি মূর্তি সামনে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। সুকান্তবাবুর চিকিৎসার দায়িত্ব পড়ল ডাক্তার আল্লাজা নামক এক বিখ্যাত ডাক্তারের ওপর। তিনি তৎকালীন সময়ে সবচেয়ে বড় ডাক্তার ছিলেন। যাই হোক, সেই রাত কাটার পর ডাক্তার পরের দিন তাদের জানালেন যে তাদের ছেলে অবস্থা খুব একটা ভালো নয়, তার হার্ট কিছুই কাজ করছে না, তাই তার সমস্ত শেষ টেস্ট না হওয়া পর্যন্ত এবং শরীরের উন্নতি না হওয়া পর্যন্ত আইসিইউতেই রাখতে হবে। ডাক্তারবাবু সেই কথা শোনার পর সুকান্তবাবুর পরিবার অত্যন্ত ভয়ে ভীত হয়ে পড়লেন, কিন্তু তাদের আস্থা ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। তার মা নিয়মিত ভিজিটিং ওয়ারে ছেলের সঙ্গে দেখা করতেন এবং তার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকে ভগবানের গীতা পাঠ শোনাতেন। এইভাবে 7 দিন অতিক্রান্ত হবার পর সুকান্তবাবুর শরীর অবস্থা আরও খারাপ হয়ে গেল। তখন ডাক্তারবাবু তাকে ভেন্টিলেশনে রাখার পরামর্শ দিলেন। সমস্ত টেস্ট এবং সব কিছু করার পর ডাক্তার সুকান্তবাবু পরিবারকে জানালেন যে তার হাতে আর কিছুই নেই, এখন সব কিছু ভগবানের ওপর নির্ভর করছে। কিন্তু অবিশ্বাস্যভাবে ডাক্তারের মুখে এই কথা শোনার পরও সুকান্তবাবুর মা বাবা ও স্ত্রী বিচলিত হলেন না, কারণ তাদের অটুট বিশ্বাস ছিল ভগবান শ্রীকৃষ্ণের ওপর। তারা প্রতিদিন ভোরবেলা উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরে মন্দিরে যেতেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিয়ে ভগবানের সামনে বসে সুকান্তবাবুর জন্য প্রার্থনা করতেন। সুকান্তবাবু অত্যন্ত ভালো স্বভাবের মানুষ ছিলেন, তাই প্রতিবেশীরাও তার জন্য প্রার্থনা করতেন। তার মা বাবা এবং স্ত্রী দীর্ঘক্ষণ শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে বসে থাকতেন। আর তারপর একদিন পরম করুণাময়ী ভগবান শ্রীকৃষ্ণ এমন লীলা দেখালেন যা শোনার পর আপনারা সবাই অবাক হয়ে যাবেন। ভেন্টিলেশনে টানা 2 দিন অবচেতন হয়ে থাকার পর সুকান্তবাবু হঠাৎ একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন যে অবচেতন হয়ে পড়ে আছেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই আশ্চর্য কথা তিনি সুস্থ হবার পর অনুভূত করেছিলেন। এই দৃশ্য অনুভব করার পর তিনি ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ করার জন্য তার চোখ খুলে দেখলেন। সেই চোখ খোলার দৃশ্য দেখে উপস্থিত নার্স দ্রুত ডাক্তারকে খবর দিল। ডাক্তার এসে সুকান্তবাবুকে দেখে খুবই অবাক হয়ে গেলেন, কারণ সুকান্তবাবু সেই অবস্থায় চেতনা ফিরে পাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না।
ডাক্তাররা দেখলেন সুকান্তবাবুর সচেতন অবস্থায় নিজের চারপাশে কিছু একটা দেখার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে তার পরীক্ষা করা হয় এবং সমস্ত কিছু টেস্ট করে জানা গেল যে সুকান্তবাবুর শরীরে আগে থেকে অনেকটা সুস্থ আছে। ডাক্তারবাবুরা সেই ঘটনাটা মিরাক্কেল বলে সম্বোধন করলেও সুকান্তবাবুর মা বাবা এবং স্ত্রী সব কিছুই জানতেন যে এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। 4 দিন পর সম্পূর্ণভাবে সুস্থ হয়ে সুকান্তবাবু ডাক্তারকে এবং নিজের মা বাবাকে এই বিস্ময়কর ঘটনা খুলে বললেন এবং সেই ঘটনা শুনে ডাক্তারবাবু অবাক হয়ে বসে রইলেন, কারণ ডাক্তারবাবুরা জীবনেও এই ঘটনা সম্পূর্ণ নতুন এবং আনন্দদায়ক, যাকে তিনি মিরাক্কেল বলে সম্বোধন করেছিলেন। এক সপ্তাহ পর সুকান্তবাবু সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে এলেন। তার কুষ্টি মৃত্যুযজ্ঞকে তিনি কিভাবে এড়িয়ে যেতে সক্ষম হয়েছিলেন? সুকান্তবাবুর মা বাবা পরলোক গমন করলেও তিনি আজও জীবিত আছেন এবং তার স্ত্রীর সঙ্গে 82 বছর বয়সেও ভিআইপি নগরের বাড়িতে অত্যন্ত আনন্দের সাথে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, বলা হয় যে নিয়মিত শুদ্ধ মনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করলে, ভগবানের কীর্তন ও ভজন শ্রবণ করলে হঠাৎ এবং গীতা পাঠ করলে ব্যক্তির জীবন থেকে নানা রকম বাধা বিঘ্ন ও দুঃখ কষ্ট দূর হয়ে যায়, অর্থ উন্নতির পথ প্রশস্ত হয় এবং এমনকি মৃত্যু ভয় পর্যন্ত কেটে যায়। তাই নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, গীতা পাঠ অবশ্যই করবেন এবং সময় পেলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শ্রবণ করবেন। বলা হয় এই চারটি বিষয় কখনো লজ্জা পাওয়া উচিত নয়। 1, পুরাতন কাপড়, বয়স্ক মা বাবা, 3, দরিদ্র বন্ধু এবং সাধারণ জীবনযাপন। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব সেটা আমরা জানি না, আর এটা গুরুত্বপূর্ণ বিষয়ও নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা মানুষের মনে কতদিন বাঁচব, বেঁচে থাকব। মানুষের জ্ঞানের পরিচয় পাওয়া যায় তার কথায়, যোগ্যতার পরিচয় পাওয়া যায় তার কর্মে, আর বংশের পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে।
যারা বাড়িতে ছোট তাদের কাছে একটাই অনুরোধ যে বাড়ির গুরুজনেদের সাথে সবসময় একটু সময় দেওয়ার চেষ্টা করুন, কারণ ইন্টারনেট বা গুগলে সব কিছু পাওয়া যায় না। জীবনে আমাদের এত অহংকার কেন? ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলেই পরকাল। তো বন্ধুরা, এই ভিডিওটি এবং শ্রীকৃষ্ণের এই কাহিনীটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। জয় শ্রীকৃষ্ণ।